গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল সরকারি কর্মকর্তাদের জন্য সুখবর। সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়া কর্মচারীদের জন্য প্রশিক্ষণ ভাতা বাড়িয়েছে সরকার। গত বৃহস্পতিবার বিশ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত কার্যকর করা হয়। এতে বলা হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের অধীনে প্রশিক্ষণরত কর্মচারীরা নতুন ভাতা পাবেন। নতুন কাঠামো অনুযায়ী নবম গ্রেড বা তার ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রশিক্ষণ কেন্দ্রে অবস্থানকালে ভাতা পাবেন আটশো টাকা, যা আগে বরাদ্দ ছিল ছয়শো টাকা। একই গ্রেডে মাঠে সংযুক্তকালীন ভাতা নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা, যা আগে ছিল সাতশো টাকা। দশম গ্রেড বা তার নিচের কর্ম কর্মচারীরা প্রশিক্ষণ কেন্দ্রে অবস্থানকালে ভাতা পাবেন ছয়শো টাকা, যা আগে ছিল পাঁচশো টাকা, এবং মাঠ সংযুক্তকালীন ভাতা হবে সাতশো টাকা, আগে ছিল ছয়শো টাকা। এর আগে গত আগস্টে সরকারের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণ, বক্তা সম্মাননা ও প্রশিক্ষণ ভাতা পুনর্নির্ধারণ করা হয়। তখন প্রশিক্ষণার্থীদের ভাতা দ্বিগুণ এবং প্রশিক্ষকদের ভাতা সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ বাড়ানো হয়েছিল।